আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, ডক্টর ইউনূসের ত্রিমুখের চালে লন্ডভন্ড হয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের যারা শত্রুপক্ষ আছে। বর্তমান ডক্টর ইউনূসের শত্রুপক্ষ আমি মনে করি তিন দিক থেকে আছে। এক নম্বর যে শত্রুপক্ষ আছে সেটা হচ্ছে আওয়ামী লীগ, যেটা প্রকাশ্যে শত্রু ডক্টর ইউনূসের, যেটা চায় যে ডক্টর ইউনূস সরকার যেন টিকে না থাকে, যে কোনো মূল্যে ডক্টর ইউনূস সরকারকে দূর করতে হবে। আর দুই নম্বরে যে ডক্টর ইউনূসের শত্রু আছে সেটা হলো ইন্ডিয়া। আর তিন নম্বরে যেটা শত্রু আছে সেটা আমি ভিডিওর শেষের দিকে বলবো, ভিডিওটি দেখতে থাকুন। তিনটি পয়েন্টই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং আমার সাথে আপনারা একমত হবেন কিনা এটাও কমেন্ট সেকশনে লিখবেন, যদি ভিন্ন মত থাকে সেটাও কমেন্ট সেকশনে লিখবেন এবং আপনাদের কাছে এই বিষয়গুলো নিয়ে কোনো তথ্য থাকলে সেটাও আমাকে জানাবেন। এক নম্বরে হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নানা রকম কারসাজি করার ফলেও যখন ব্যর্থ হচ্ছে, এখন তারা নানা রকম পথ বাতলাচ্ছে এই সরকারকে কিভাবে অস্থিতিশীল পরিস্থিতিতে ফালানো যায়। তো এরই ধারাবাহিকতায় দেশের ভিতরে ছিনতাইকারী বেড়ে গেছে, ধর্ষক বেড়ে গেছে, নানা রকম অপকর্ম লোকজন বেড়ে গেছে। এগুলো কেন করা হচ্ছে? এগুলো কিন্তু প্ল্যান করে করা হচ্ছে ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ দেখানোর জন্য, ডক্টর ইউনূস সরকারকে বিপদে ফেলানোর জন্য এই কাজগুলো প্ল্যান করে করা হচ্ছে। নানা জায়গায় ছিনতাইকারী ছিনতাই করতেছে এবং নানা জায়গায় ধর্ষণকারীরা ধর্ষণ করতেছে এবং দেশকে পুরো অস্থিতিশীল পরিস্থিতিতে তৈরি করতেছে। এটা যারা করতেছে তারা কারা, এটা কিন্তু নতুন করে জাতিকে আর চেনানোর প্রয়োজন নেই। দুই একটা ঘটনা বিচ্ছিন্ন হতে পারে যেটা ছিনতাইকারীরা সুযোগ সুবিধা নিতে পারে, কিন্তু সবই কিন্তু প্রায় অধিকাংশ কিন্তু প্ল্যান করা। গতকালকে যে ঘটনাটা ঘটেছে রাতে সেটাও কিন্তু প্ল্যান করা ছিল, যে স্বর্ণ ব্যবসায়ীকে কুপিয়ে তার থেকে স্বর্ণ নিয়ে গেছে। আর এগুলো কেন ঘটতেছে? অনেকেই বলবেন যে ভাই সবকিছুতেই শুধু আওয়ামী লীগের দোষ খোঁজেন, তারাই মানে দেশকে দেশের কোনো কিছু হলেই তাদের দোষ দিচ্ছেন, এটা কি যৌক্তিক? আমি বলতেছি দেখেন আসলে আপনার কাছে যৌক্তিক মনে হয় কিনা। দেখুন, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের চেলা পান্ডার নেতা নেত্রী যারাই ছিল না কেন, তারা কিন্তু দেখবেন কি প্রত্যেকটা সেক্টরে কিন্তু চাঁদাবাজি ছিল, প্রকাশ্যে চাঁদাবাজি ছিল। এই যে বাংলাদেশের যে বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ করে, প্রত্যেকটা বাজারে কিন্তু চাঁদাবাজ আছে, প্রত্যেকটা দোকানদারের থেকে চাঁদা নেয়। এমনকি বাংলাদেশের যে গাড়ি চলে গ্রামগঞ্জ থেকেও চাঁদা নেয়, শহরে তো অনেক বেশি চাঁদা নেয়, প্রত্যেকটা গাড়ির লোকজনের থেকে চাঁদা নেয়। মাসে তিন থেকে চার হাজার টাকা শুধুমাত্র চাঁদাই দিতে হয় তাদের। তো এই যে চাঁদা তুলে টাকা খেয়ে তারা চলতো, তাদের কাছে তো এখন ইনকাম নেই।
ইনকাম সোর্স হারিয়ে গেছে, এখন তারা কিভাবে চলবে? আর একটা জিনিস মনে রাখবেন, যারা চাঁদাবাজ, যারা দেখবেন যে অন্যায় কাজের সাথে জড়িত, তারা অধিকাংশ মানুষ দেখবেন কি বাজে নেশার সাথে জড়িত। তারা নেশা করবে, নানান রকম বাজে কাজ করবে, মেয়েদের নিয়ে ফুর্তি করবে, নানা রকম বাজে কাজ তারা করে এই অর্থের বিনিময়ে। তাদের অর্থ যখন হাতে নেই, তারা তো পাগল হবে, তারা তো ছিনতাইয়ের পথ বেছে নেবে, তারা যখন নানা রকম আহ অপকর্মের পথ বেছে নেবে, ঠিক এটাই হচ্ছে। আওয়ামী লীগের সেই উল্লেখযোগ্য যারা চাঁদাবাজ চেলাপান্ডার আছে, তারা কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েই যাচ্ছে, নানা কারসাজিতে ঘটিয়ে যাচ্ছে, বাসের ভিতরেও পর্যন্ত একদম সিনেমা কায়দায় ডাকাতি করা হচ্ছে। আর কিছু কিছু লোকজন এতটাই উগ্র আছে যারা ভয় পায় না, মরে যাবে, বন্দুকের গুলি খাবে আর মরে যাবে, গ্রেপ্তার হবে, এগুলোর কোনো ভয়ই পায় না তারা। তারা তাদের উদ্দেশ্য যে দেশকে অস্থিতিশীল পরিস্থিতি করা লাগবে এবং আমাদের চলার জন্য নেশার টাকা জোগাড় করার জন্য হলেও কিছু ডাকাতি, চুরি ডাকাতি করতে হবে, এটাই হলো তাদের উদ্দেশ্য। আর বর্তমান মানে বর্তমান ডক্টর ইউনূস সরকার কিন্তু প্রশাসনিকভাবে অনেকটা দুর্বল। প্রশাসন কেন যেন দুর্বলতা কাজ করতেছেন, এদিকে মিলিটারি আছে, এদিকে বাংলাদেশের পুলিশ আছে, এদিকে আর্মি আছে, এদিকে তারপর র্যাব আছে, প্রত্যেকটা সেক্টরই কিন্তু সজাগ আছে, চলমান আছে। এরপরও দেশে এরা এরা সাহস পায় কি করে মানে সরাসরি এইভাবে চুরি ডাকাতি করার জন্য? তাহলে প্রত্যেকটা থানার যে ওসি আছে, প্রত্যেকটা জায়গায় যে যারা দায়িত্বরত আছে, তাদের কি দায়িত্ব গাফিলতি আছে এখানে? এটাও তো খতিয়ে দেখা উচিত। এগুলো কেন ঘটাতে পারবে? কারণ এইগুলো নিয়ে তো সবসময় তো গোয়েন্দা সংস্থা আছে, তারা তো খোঁজ খবর রাখবে কোথায় থেকে কি হচ্ছে না হচ্ছে, তারা কি করতেছে। তো মোট কথা হলো আহ আওয়ামী লীগ সরকার, মানে মোট কথা হলো আওয়ামী লীগের চেলাপান্ডা, ছাত্রলীগের চেলাপান্ডারা তাদের ইনকাম সোর্স চলে গেছে, তারা ইনকামও করতেছে এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য এগুলো উঠে পড়ে লাগছে। এটা হলো ডক্টর ইউনূসের আহ প্রথম শত্রু। ডক্টর ইউনূস চরমভাবে ব্যর্থ করে দিছে এই ত্রিমুখী সংঘর্ষের ভিতরে। এক নম্বরে যে যাদের ব্যর্থ করেছে তারা হচ্ছে আওয়ামী লীগের চেলাপান্ডার, এবং এই আওয়ামী লীগের চেলাপান্ডারদের ব্যর্থ করার কারণেই তারা উঠে পড়ে লেগেছে। রাতের আধারে এই সমস্ত চুরি ডাকাতি নিয়ে তারা ব্যস্ত হয়ে গেছে। তারা তো প্রকাশ্যে মিছিলও করতে পারতেছে না, কোনো কিছু করতে পারতেছে না, রাজনৈতিকভাবেও কোনো সম্মেলন করতে পারতেছে না, কোনো কিছু করতে পারতেছে না। যার কারণে ডক্টর ইউনূসকে বিব্রত করার জন্য, এই সরকারকে বিব্রত করার জন্য কিন্তু এই কাজগুলোই তারা বেছে নিয়েছে। তো এটা হলো এক নাম্বার। এটা কিন্তু ডক্টর ইউনূস কিন্তু তাদেরকে চরমভাবে ব্যর্থ করেই দিছে, এর ফল কিন্তু এটা। এরপরে দুই নম্বর হলো ইন্ডিয়া। ইন্ডিয়ার সাথে ডক্টর ইউনূসের যে কারসাজি, যে চালটা খেলেছেন, এটাতে পুরো ইন্ডিয়া ব্যর্থ হয়ে গেছে। ডক্টর ইউনূসের কাছে পুরো ইন্ডিয়া ধরা হয়ে গেছে। ডক্টর ইউনূসের সাথে যখন প্রথমে বাজলো হলো পেঁয়াজ, পেঁয়াজ, আলু, পটল সবকিছু আটকে দিল, মনে করলো বাংলাদেশকে বিপদে ফেলবো এবং কি চিকিৎসা করতে বাংলাদেশ থেকে লোকজন যেতে দিল না, হিতে বিপরীত হলো। ইন্ডিয়ার ব্যবসায়ীরাই না খেয়ে থাকা শুরু করে দিল, তারাই উল্টা আন্দোলন করলো, পেঁয়াজ ব্যবসায়ীরা পেঁয়াজ ফেলে দিল, আমরা মানে দাম এতটাই কমে গেছে, সবকিছুতে ইন্ডিয়া লস খেলো। কিন্তু সেটা আবার কি করলো, ধীরে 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 আর বাংলাদেশের মানে ধীরে ধীরে সেটা আবার সমস্যার সমাধান হয়ে গেল। আর এটার পরে আবার আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে আসতেছে একের পর এক। ডোনাল্ড ট্রাম্প উঠেছে, চাইছিল যে ডোনাল্ড ট্রাম্পের দ্বারা একটা চাইছিল যে ডোনাল্ড ট্রাম্পের দ্বারা কাজ করতে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো আহ নির্বাচনের সময় তাদেরকে একটু প্রলোভন দেখাইছে, কিন্তু নির্বাচিত হওয়ার পরে তো তিনি আমেরিকার স্বার্থে যেটা প্রয়োজন সেটাই করতেছে। আর আমেরিকার স্বার্থে বর্তমান ইন্ডিয়াকে সবচেয়ে বেশি আঘাত করতেছে ডোনাল্ড ট্রাম্প। প্রত্যেকটা কথাতে প্রত্যেকটা কাজই আপনি দেখবেন এরকম হচ্ছে, হিতে বিপরীত। তো এখানে কিন্তু ডক্টর ইউনূসের চরম একটা নরম বুদ্ধিমত্তার সাথে কিন্তু সবকিছু হ্যান্ডেল করেছে এবং ডক্টর ইউনূস সরকারের সাথে কিন্তু আমেরিকার সম্পর্ক কিন্তু স্বাভাবিক হতে শুরু করছে এবং মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে। আপনারা জানেন স্টারলিংক চলে আসতেছে বাংলাদেশে, ইলন মাস্কের সাথে অলরেডি ডক্টর ইউনূসের কথা হয়েছে এই বিষয়টি নিয়ে। আর ইলন মাস্ককে, ইলন মাস্ক হলো ট্রাম্পের ডান হাত এবং ভবিষ্যৎ আমেরিকার প্রেসিডেন্ট। ইলন মাস্ক হতে চলেছে ভবিষ্যৎ আমেরিকার প্রেসিডেন্ট। আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এক একজন ব্যক্তি দুইবার মানে দুইবারের বেশি প্রেসিডেন্ট থাকতে পারবে না। অলরেডি ডোনাল্ড ট্রাম্প একবার প্রেসিডেন্ট ছিলেন এবং এটাই ডোনাল্ড ট্রাম্পের শেষ প্রেসিডেন্সি। এবং এটার পরে যে সামনে নির্বাচন হবে সেটা কিন্তু অন্য কোনো প্রার্থী দিতে হবে। ডোনাল্ড ট্রাম্পের দল থেকে ইলন মাস্ককে পরবর্তী টার্মে সরকার হিসেবে দাঁড় করিয়ে দেওয়া হবে। এটা মিলিয়ে নিন, আমি এখন বলে দিলাম, এটা মিলিয়ে নিন। পরবর্তী আমেরিকার প্রেসিডেন্ট ইলন মাস্কই হতে চলেছে। তো সবকিছু চিন্তা ভাবনা করলে কিন্তু দেখা যাচ্ছে মিলে যাচ্ছে, আহ সবকিছুই কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে চলে আসতেছে এবং সহজ হয়ে যাচ্ছে। এই দুইটা মানে মানে দুইটা বিষয়ই ডক্টর ইউনূস খুব সুন্দরভাবেই হ্যান্ডেল করেছে। আওয়ামী লীগকে একদম মাঠে মেনে দিছে, ব্যর্থ করে দিছে, প্রত্যেকটা কাজ তাদের আহ মানে ব্যর্থতায় রূপ নিয়েছে। এমনকি ইলন এমনকি ইন্ডিয়া থেকে যে চালগুলো দেওয়া হচ্ছিল সেটাও ব্যর্থ হয়ে গেছে এবং মোদী সরকার চাচ্ছে এখন বাংলাদেশের সাথে সুসম্পর্ক হোক। আমরাও চাই বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সুসম্পর্ক হোক, তবে এটা হবে ন্যায্যতার ভিত্তিতে। তুমি আমার থেকে যেটা নিবা তার বিনিময়ে তুমি কি দিবা সেটা বলো।
তুমি তিস্তার পানি চুক্তি করো, আমার ন্যায্য অধিকার আমাকে দাও, তোমার ন্যায্য অধিকার তুমি নাও। প্রত্যেকটা হিসাব হবে ন্যায্যতার ভিত্তিতে। এখানে তা আমরা গরিব বা আমরা অসহায়, এই জন্য তাদেরকে সব দিয়ে দেব। যেমন শেখ হাসিনা সরকার বলেছিল যে ইন্ডিয়াকে যা দিয়েছি তা কোনোদিন ভুলবে না, ও দিয়েছেই, ও শুধু দিচ্ছে, ও কোনো কিছু নিতে পারেনি। নানান অসম চুক্তি করে ভরে রাখছে। এই যে সীমান্তে যে কাটা তারা বেড়া ইন্ডিয়া দিতে পারতেছে, বা মাঝে মাঝে জোর করে দিতে আসে, আন্তর্জাতিক আইন ভেঙে দিতে আসে, কেন পারে জানেন? আওয়ামী লীগ সরকার, এই শেখ হাসিনা তাদেরকে পারমিট দিয়েছে, এই শেখ হাসিনা সরকার তাদের সাথে এই ধরনের একটা অসামঞ্জস্যপূর্ণ চুক্তি করেছে, যার কারণে এখন তারা এই সাহস দেখাতে পারতেছে। এই জন্য আন্তর্জাতিকভাবে তাদের প্রতি চাপ সৃষ্টি করার জন্য আন্তর্জাতিক আদালতে যাওয়া যাচ্ছে না, কারণ তাদের কাছে চুক্তিপত্র আছে। শেখ হাসিনা সরকার তাদেরকে চুক্তিপত্র পারমিশন দিয়ে দিচ্ছে, তারা করতে পারবে এটা। তো এই যে অসম কাজগুলো করতেছে, শুধু এটা না, আরো শত শত চুক্তি আছে যেটা আমি আপনি কেউ জানি না, যেটা কেউ জানি না। তো এইগুলো চলবে না। আমার কথা হচ্ছে, আমাদের জনগণের কথা হচ্ছে যে ইন্ডিয়ার সাথে আমাদের বন্ধুত্বমূলক সম্পর্ক করলে সেও বন্ধু আমিও বন্ধু, সমানে সমান। সে যদি ভাই ভাই সম্পর্ক রাখে, আমি ভাই সেও ভাই, তার ছোট ভাই হিসেবে আমি থাকবো না, একদম সমানে সমান কথা হবে, প্রত্যেকটা বিষয়ে সমানে সমানে কথা হবে। কারণ সেও একটা স্বাধীন দেশ, বাংলাদেশও একটা স্বাধীন দেশ। এখানে মানে কাউকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। স্বার্থ উভয় দিকে দেখবে, ইন্ডিয়া ইন্ডিয়ার স্বার্থ দেখবে, বাংলাদেশ বাংলাদেশ স্বার্থ দেখে এগিয়ে যাবে। তো এই যে বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের সাথে যে বহির্বিশ্বের যে সম্পর্ক, এই জায়গাতে কিন্তু ডক্টর ইউনূস তৃতীয় খেলাটা দেখাইছে খুবই গুরুত্বপূর্ণভাবে। শুধু বাংলাদেশের সাথে না, প্রত্যেকটা বহির্বিশ্বের সাথে সুসম্পর্ক রাখতে ডক্টর ইউনূসের চাইতে বিকল্প ভালো কোনো লোক কিন্তু বাংলাদেশে নাই। এখন কিন্তু ডক্টর ইউনূস বহির্বিশ্বের সাথে বাংলাদেশের সবচেয়ে বেশি সুসম্পর্ক। বিগত তেপ্পান্ন বছর যে বিগত তেপ্পান্ন বছর বহির্বিশ্ব যেভাবে বাংলাদেশকে দেখতো, তার চাইতে এখন ভালো চোখে দেখে এবং ভালো সম্পর্ক বাংলাদেশ সরকারের সাথে বহির্বিশ্বের প্রত্যেকটা সরকারের। তো এটাই হলো ডক্টর ইউনূসের তৃতীয় চাল। এই ত্রিমুখী চালের কারণে কিন্তু ডক্টর ইউনূস সফলতার দিকে যাচ্ছে। বাংলাদেশের ভিতর যে ছোটখাটো কন্দলগুলো হচ্ছে বা নির্বাচন নিয়ে সামনে নির্বাচন হবে, বিএনপি নির্বাচনের জন্য চাপাচাপি করতেছে, এটা করবেই। তারা রাজনৈতিক দল হিসাবে আহ নির্বাচন চাইবে, এটা তাদের অধিকার, এটা চাইবেই। তবে ডক্টর ইউনূসকে একটু সময় দেওয়া উচিত, সে যেন দেশটাকে আরো সুন্দরভাবে গুছিয়ে নিয়ে এবং ভালো একটা প্ল্যাটফর্মে নিয়ে নির্বাচন দিতে পারে। দিলে তখন যদি দেয়, তখন সব দলের জন্য উপকার হবে, কারণ দেশটা সুন্দর গোছালো পথে আসবে। এখন হঠাৎ করে নির্বাচন হলে, নতুন নির্বাচিত সরকার আসলে সবকিছু কন্ট্রোল করা তার জন্যও খুবই টাফ হয়ে যাবে, খুবই কঠিন হয়ে যাবে। তাই সকলের উচিত একটু ধৈর্য ধরে ডক্টর ইউনূসকে একটু সময় দিয়ে সুন্দর একটা নির্বাচন করা। সবাই সম্মতিক্রমে নতুন ছাত্র দল তৈরি করতেছে, ছাত্রদের যদি জনগণ বেছে নেয় ছাত্রদের দল যাবে। বিএনপি সবচেয়ে জনপ্রিয় বর্তমান, বিএনপি যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। বিএনপিকে জনগণ যদি বেছে নেয় বিএনপি যাবে, এবং জামাতও জনপ্রিয়তায় মোটামুটি আগের চাইতে এগিয়ে, জামাত যদি চলে যায় তাহলে জামাত চলে যাবে। এখানে আমার কোনো সমস্যা নেই। কথা হলো বাংলাদেশের জনগণ যাকে বেছে নেবে সেই উঠবে। নিরপেক্ষ সুন্দর একটা ভবিষ্যতে নির্বাচন দেবে ডক্টর ইউনূস, এটাই আশা করি। তাই অবশ্যই সবাই ধৈর্য ধরে আমরা অপেক্ষা করি ডক্টর ইউনূসের নির্বাচনের জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং ডক্টর ইউনূস বাংলাদেশের সফল প্রেসিডেন্ট হিসেবে যেন বিদায় নিতে পারে এটাই আমরা কামনা করি। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।